যে কর্মসূচিগুলি নেওয়া হয়েছে, আমি এতে খুব আনন্দিত। এবং যখন আমি সোশ্যাল মিডিয়াতে এগুলি দেখলাম, really I was surprised যে এই কলেজের NSS শিবির থেকে এতগুলি প্রোগ্রাম লঞ্চ করা হয়েছে। এগুলি কিন্তু আমার বলার কথা না, এগুলো আমার মানে মনের ভিতরে কথা, এগুলি from the core of my heart that I can see all the members of the NSS committee, I mean, they have rendered their services. তো তার জন্য আমি প্রিন্সিপাল স্যারকে, আমাদের NSS officer স্যারকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, তোমাদেরকেও, যে এত সুন্দরভাবে এই শিবিরটাকে সিঙ্ক্রোনাইজ করার জন্য। স্যার একটু আগে বলেছে, আমরা সবাই জানি যে NSS এর মোটোটা হচ্ছে কি, আমাদের গার্লস স্কুলে যখন হয়েছে, মেয়েদেরকেও বলেছি যে আমাদের মোটোটা হচ্ছে যে "Not me but you", সেটাই ছিল মোটো। মানে আমি আমার এরকমভাবেই আমার এখন মোটোটা আমার মধ্যে ইনকালকেট হয়েছে, my service should be utilized in the service of others. নিজেকে আমি কি করব? নিয়োজিত করব অন্যের সেবাতে। এবং এই NSS camp দেখিয়ে দেয়, from this moment, মানে এই শিবির থেকে তোমাদেরকে শেখানো হয়েছে, আলোচনা করা হয়েছে যে আমি কি করব, আমি নিজেকে একমাত্র খুঁজে পাবো অন্যের সেবায়। সেই জন্য স্যার আমার মনে পড়ে ওই কোটেশনটা, হঠাৎ করে মনে পড়েছে সকালবেলা, সেখানে গান্ধীজি বলেছেন, "The best way to find yourself is to lose yourself in the service of others." মানে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করা অন্যের সেবা। সেটা বলতে সহজ, ওই যে বললাম না, "Not me but you", এটা অনেকটা অ্যাডজেক্টিভের মতন, কিন্তু এটাকে জীবনের চলার পথে সেটাকে মানে নিয়োজিত করা, সেটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। তোমরা যারা আছো, নিশ্চয়ই first year, second year, third year আছো। আমিও যখন এমবিবি কলেজে ছিলাম, স্টুডেন্ট ছিলাম, তখন আমরাও NSS করেছি। কিছুটা আমাদের লার্নিং এক্সপিরিয়েন্স ছিল তখন, ওই শিবিরগুলি যখন হতো, আমরাও কিছু শিখেছিলাম। সেজন্য তোমাদের এই শিবির থেকে মানে সেই লার্নিং এক্সপিরিয়েন্সটাকে তোমাদেরকে নিয়ে যেতে হবে জীবনে চলার পথে।